আসসালামু আলাইকুম। মোবাইল দিয়ে অ্যাকচুয়ালি আমরা ছোট ছোট কাজ করে মান্থলি ভালো ইনকাম করতে পারবো। তো দেখেন এখানে অনেকগুলো কাজ আছে, এটা মোবাইল দিয়েই করা যাবে। এখানে not only তিন সেন্ট, পাঁচ ডলার, এক ডলার, পঞ্চান্ন সেন্ট, আড়াই পঁচিশ সেন্ট, দুই ডলার, তিন তিন ডলার, ষাট সেন্ট, চল্লিশ সেন্ট, বিশ সেন্ট, আশি সেন্ট, বিরাশি সেন্ট, আট আট সেন্ট, চার ডলার, তিন তিন সেন্ট, চোদ্দো সেন্ট, দুই সেন্ট, আট সেন্ট, তো এই চার সেন্ট। আমরা টুইটারের কাজ করব। তো টুইটারের কাজ এখানে দেখেন, টুইটার মাইক্রো ফ্রিলা ইনফ্লুয়েন্সার ফেভারিট পঞ্চাশ প্লাস, তার মানে আপনার ফলোয়ার যে টুইটার অ্যাকাউন্টে আপনি এই কাজটা করবেন, আপনার মাঝে একটা টুইটার অ্যাকাউন্ট থাকতে হবে এবং এই টুইটার অ্যাকাউন্টে আপনার মিনিমাম পঞ্চাশটা ফলোয়ার থাকতে হবে, পঞ্চাশ প্লাস। তো চলেন আমরা এই কাজটাকে করি। তো কাজটা হচ্ছে ছয়শো পঞ্চাশ জন করতে পারবে, চারজন করছে। তো আমি কাজের পরে ট্যাবে ক্লিক করলাম। তো এখানে সত্য এই এক্সক্লুড কান্ট্রি হচ্ছে কোন কোন কান্ট্রি করতে পারবে, সব ইন্টারন্যাশনাল জব এটা। তো এখানে প্রথম দেখেন মূলত হচ্ছে এখানে what is expected for freelancer, একজন ফ্রিল্যান্সার থেকে সে কী বলছে, বলছে এটাতে গো টু অ্যাকাউন্ট, এটাতে ওপেন করতে বলছে। তারপরে ফেভারিট this post, এই পোস্টটাতে যেতে বলছে অ্যাপ্রুভমেন্ট হিসাবে, এবং বলে দিচ্ছে পঞ্চাশ প্লাস ফলোয়ার রাখতে হবে। তো text proof of your user name এটা। তো আমরা আগে এটাতে যেতে বলছে, যাই ওপেন টুইটার, এই হচ্ছে প্রোফাইল। এখান থেকে কিছু পোস্টে সে লাভ রিয়েক্ট দিতে বলছে, এই দেখেন, হ্যাঁ ক্লিয়ার। এখন আমরা আরেকটা লিঙ্ক দিছিল, ওই দেখেন ফেভারিট this post, এই পোস্টে লাভ রিয়েক্ট দিতে বলছে। তো ওই পোস্টটা ওপেন করি, অলরেডি লাইক দিছে, ক্লিয়ার। তো আমাকে কিন্তু তারা ফলো বা কোনো কিছু দিতে বলি নাই। এবার প্রুফ হিসাবে ইউজার নেম। তো এখন আপনার টুইটার ইউজার নেম কীভাবে পাবেন, আপনি টুইটারে ঢুকলেন, ব্যাগে গেলাম, এই যে ইউজার নেম, ওই যে অ্যাট the rate Shimul Kajal, ওইটাই হচ্ছে ইউজার নেম।
Success, go back. তো এখানে দেখেন ওই যে পেন্ডিং, এর আগে আমি আরও একটা করছি, এই জন্য বারো সেন্ট পেন্ডিং, আর আমার ব্যালেন্সে আছে ওয়ান সেন্ট। তো এইভাবে প্রত্যেকটা কাজ আমরা করব। তার আগে আমাদের এক সব রেডি করতে হবে। তো আপনারা যারা এই কাজ করতে চান তারা অবশ্যই একে অপরকে ফলো দিবেন, Twitter, Telegram, Instagram, Reddit, YouTube, তারপরে হচ্ছে আপনার Facebook, Instagram, LinkedIn, Reddit, Pinterest, যে অ্যাকাউন্টগুলো দিছি দেন আপনি এই অ্যাকাউন্টগুলো করতে পারবেন। এখান থেকে মিনিমাম পাঁচ ডলার উঠানো যায়, ঠিক আছে। তো চলেন আমরা আরও কাজ চাইলে দেখতে পারবো। এটা তো আজকে টুইটারের কাজটা দেখাইলাম, আর নেক্সটে আরও কাজ দেখাবো, ইউটিউবের কাজ, অন্য অন্য যেসব আছে, টেলিগ্রাম ইত্যাদি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।